ফাস্ট ফুড দোকানগুলিতে সচেতনতা অভিযান জলপাইগুড়ি জেলা প্রশাসনের জলপাইগুড়ি সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তীর নেতৃত্বে জেলা প্রশাসন এবং অন্যান্য সংশ্লিষ্ট দফতরের আধিকারিকরা বৃহস্পতিবার আচমকা অভিযান শুরু করেন শহরের ফনীন্দ্র দেব বিদ্যালয়ের সামনে টিফিন চলাকালীন সময়ে চাউমিন মোমো সহ অন্যান্য ফুডের দোকানগুলোতে এই বিশেষ অভিযান চালানো হয় স্কুলের সামনে বিকৃত বিভিন্ন খাদ্যের নমুনা সংগ্রহ করার পাশাপাশি বিক্রেতাদের জেলা স্বাস্থ্য বিভাগ থেকে প্রয়োজনীয় সার্টিফিকেট নিতে বলা হয় তমজিৎ চক্রবর্তী জানান পশ্চিমবঙ্গ সরকারের পি রাইড নামে একটি প্রকল্প রয়েছে যার মাধ্যমে স্বাস্থ্যসম্মত খাদ্যদ্রব্য ব্যবহারের বিষয়ে সচেতনতামূলক অভিযান চালানো হয় এই অভিযানের মূল লক্ষ্য শিশুসহ সহ রাজ্যের সব নাগরিককে সঠিক মানের খাবার প্রদান করা এবং সুস্থ জীবনযাপন নিশ্চিত করা জলপাইগুড়ি সদর মহকুমা শাসক জানান আজকের অভিযানে বেশ কিছু খাবারের নমুনা সংগ্রহ করা হয়েছে এবং ভবিষ্যতেও এমন অভিযান চলবে স্বাস্থ্যসম্মত খাবার যাতে সবাই বিক্রি করে এটার জন্য আমরা লক্ষ্যে অনুরোধ করছি এবং প্রত্যেকটি দোকান ঘুরে ঘুরে আমরা দেখছি যাতে খাবারগুলো ঠিকঠাক আছে কি না স্যাম্পলিং করা হয়েছে এগুলো অ্যানালিসিস করা হবে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের একটা অভিযান আছে ইট রাইট ক্যাম্পেন বলে সেটাতে প্রত্যেক মানুষ পশ্চিমবঙ্গের নাগরিক ভৃশোধ এখন আপনারা দেখছেন বাচ্চারা এটা খাচ্ছে আমরা এনশোয়োর করতে চাইছি যাতে কোনোভাবেই কোনো দূষিত খাবার কেউ বিক্রি না করে কোনো খাবার খেয়ে যাতে কোনো শরীর খারাপ না হয় এবং আমাদের সন্তানরা যেহেতু আপনার সন্তান সন্তান আমার সুতরাং পশ্চিমবঙ্গ সরকার এটাই চান যে আমাদের সন্তানরা যাতে ভালো খাবার খায় এগুলো রেজিস্টার্ড হোটেলগুলো তো হবে একই এটা লাগাতার অভিযান চলবে এবং আকস্মিকভাবে অনেক জায়গায় করা হবে কি দেখলেন কি নজরে পড়লো আমরা স্যাম্পলিং করেছি সস যেগুলো ছিল এবং তেল স্যাম্পলিং করা হয়েছে এটা অ্যানালিসিস করার পরে বোঝা যাবে কি কি জিনিস নমুনা নিলেন